নমস্কার, টপ নিউজ বাংলায় আপনাদের আবারও স্বাগত জানাই। আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। রাজ্যের যে কোনো জেলা থেকেই ওয়াক ইন ইন্টারভিউতে যোগ দেওয়া যাবে। হ্যাঁ, WALK IN INTERVIEW এর মাধ্যমেই নিয়োগটি হচ্ছে, আর নিয়োগটি হবে kalyani AIIMS-এ। তো সময় নষ্ট না করে আসুন বিজ্ঞপ্তির একেবারে প্রথম থেকে দেখে নেওয়া যাক কী ধরনের যোগ্যতায় কী পোস্টে এই নিয়োগটি হচ্ছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে নদিয়া জেলার সিএমওএইচ থেকে, memo number slash six four double one. দেখুন, এই প্রথম প্যারাটেরই মিডিল সেকশনেতে আপনি পেয়ে যাচ্ছেন যে এনগেজমেন্টটি কোথায় হবে। হ্যাঁ, kalyani AIIMS-এতে, যেমনটি প্রথমেই বললাম। WALK IN INTERVIEW এর মাধ্যমে হবে, যেটি রয়েছে ডিসেম্বরের পাঁচ তারিখে সকাল সাড়ে দশটা থেকে। পোস্টের নাম পিআর সাপোর্ট। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতাতে আপনি আবেদন করতে পারবেন, তবে বয়সসীমাটি চল্লিশের মধ্যে থাকতে হবে এবং মাসিক বেতন দশ হাজার টাকা। ইন্টারেস্ট থাকলে অবশ্যই এই জেনারেল ইনস্ট্রাকশন সেকশনটি খুব ভালো করে একবার লক্ষ্য করুন এবং যোগ্যতা মিট করলে অবশ্যই ওই দিনের ওয়াক ইন ইন্টারভিউয়ে যোগ দিন। আর অফিসিয়াল বিজ্ঞপ্তির একটু নিচের দিকে নামলেই আপনি আবেদন করার জন্য অ্যাপ্লিকেশনের একটি ফরম্যাট পেয়ে যাচ্ছেন, আর এই পিডিএফটি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তার জন্য ডেসক্রিপশন বক্সটি দেখুন, যেখানেতে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, আর সেখানেতে গিয়েই খুব সহজে এটিকে ডাউনলোড করে নেওয়া যাবে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই অন্যদের মধ্যে শেয়ার করে দেবেন, আর মোটিভেশনের জন্য একটি লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।